মাত্র চার দিনেই ভারতের কাছে পরাজয় স্বীকার করতে হলো বাংলাদেশকে। আজ চেন্নাই টেস্টে বিশাল ব্যবধানে হেরে গিয়েছে বাংলাদেশ দল। পাঁচশো পনেরো রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দুশো চৌত্রিশ রানে অল আউট হয়ে গিয়েছে নাজমুল হোসেন শান্তর দল। এতে দুশো আশি রানের বিশাল ব্যবধানে জয় নিশ্চিত হয়েছে ভারতের। রবিবার ভারতের সাপ্তাহিক ছুটি হওয়াতে চেন্নাই এম এ চিদম্বরম স্টেডিয়ামে আজ চতুর্থ দিনে দর্শকের সংখ্যা তুলনামূলক বেশি ছিল। গ্যালারিতে ভরপুর ভক্ত সমর্থকের সামনে আনুষ্ঠানিকতা সারতে রোহিত শর্মাদের দলের দুই ঘন্টাও লাগেনি। চতুর্থ দিনের প্রথম সেশনে বাংলাদেশের বিপক্ষে দুইশো আশি রানের বিশাল জয় পেল ভারত। দুই ম্যাচের টেস্ট সিরিজে রোহিতরা এখন এক শূন্য ব্যবধানে এগিয়ে। পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়ের পর বাংলাদেশকে নিয়ে অনেক মাতোয়ারা হয়েছিল। ভারত সফরের আগে অনেক প্রত্যাশা ছিল বাংলাদেশ দলের কাছে। সেই প্রত্যাশাকে ধুলোর সাথে মিশিয়ে লজ্জার হার বরণ করে নিল বাংলাদেশ। কঠিন সময়ে বাংলাদেশকে আশা দেখিয়েছিলেন সাকিব আল হাসান, কিন্তু ভক্তদের প্রত্যাশা পুরোপুরি পূরণ করতে পারেনি টাইগার এই অলরাউন্ডার। নাজমুল হোসেন শান্তর সঙ্গে আটচল্লিশ রানের জুটি করে আউট হয়ে গিয়েছেন সাকিব। ছাপান্ন বলে পঁচিশ রান করে সাজঘরে ফেরত যান তিনি। বান্নতম ওভারে তার ব্যাটের কানা ছুঁয়ে বল চলে যায় ব্যাকওয়ার্ড শর্ট লেগে দাঁড়ানো জাসওয়ালের হাতে। এতে চতুর্থ দিনে প্রথম আর ইনিংসের পঞ্চম উইকেট হারায় বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসের দলের হয়ে সর্বোচ্চ বিরাশি রান করেন অধিনায়ক শান্ত। তবে বড় কোনো জুটি দেখা পায়নি বাংলাদেশ, যার দরুন বড় ব্যবধানে ম্যাচ হারতে হয়েছে তাদেরকে। প্রিয় দর্শক, ভারতের বিপক্ষে বাংলাদেশের প্রথম টেস্ট ম্যাচ হারের পিছনে কি কারণ বলে আপনারা মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।